হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো ফেসবুকে স্ক্রল করলে দেখা যায় শুধু গরিবের এসি ফ্যান। তবে কি আদৌ এটা এসির মতো কাজ করে? তো সেটা জানতে হলে দেখতে থাকুন আমার ভিডিও। তো আমি এত গরিবের এসি ফ্যান দেখতে দেখতে একটি কিনেই ফেললাম। তো এই যে আমার এয়ার কুলার ফ্যান, চলুন তাহলে আনবক্সিং করা যাক। তো ফ্যানটি দিয়েছি ডিপ গ্রিন কালার। তো উপরের বক্সটা খুলে দেখছি একটা চার্জিং পোর্ট আছে ইউএসবি, আর রয়েছে ইউজার ম্যানুয়াল। এটা দেখে আমি পুরোই হতাশ, কারণ এটার কোয়ালিটি অনেকটা বাজে। তো এই হচ্ছে ফ্যানটি, দুই হাজার টাকা নিয়েছে, তবে কোয়ালিটিটা খুবই বাজে। তো এখান দিয়ে চার্জ দেয়। তো এটা আমি আপনাদের এখন চালিয়ে দেখাবো যে এটা কি এসির মতো কাজ করে কিনা বা এটার বাতাস কেমন, সব কিছুই দেখাবো। আর এটা কিন্তু কারেন্ট ছাড়া চলবে না। তো আমি লাইন দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু চারটি অপশন রয়েছে। প্রথমটা হচ্ছে ফ্যান অন করে পাওয়ার রয়েছে তিনটি, আর সেকেন্ডটা হচ্ছে এয়ার কুলারটা বের হয় যখন পানি দেওয়া হয় আর কি, বাষ্পটা বের হয়। তিন নাম্বারটা হচ্ছে কালারফুল কয়েকটি লাইট রয়েছে, সেটাই অন করা যায়। তো আমি লাইট অফ করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কয়েক রঙের কিন্তু লাইট জ্বলছে। এই লাইটিং সিস্টেমটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর চার নাম্বারটা হচ্ছে আপনি কতক্ষণ এটা চালিয়ে রাখতে চান সেটার টাইম সেট আপ। তো একবার ক্লিক করলে এক ঘন্টা থাকবে, দুইবার ক্লিক করলে দুই ঘন্টা, আর তিনবার ক্লিক করলে তিন ঘন্টা থাকবে। তো আমি এখন এয়ার কুলার সিস্টেমটা আপনাদের দেখাচ্ছি। তো আমি এই জন্য বরফ নিয়ে নিলাম। তো আমি এখানে এখন পানি দিয়ে দিব, তারপর বরফের টুকরো দিয়ে দিব। এখন বাটন অন করে দেখাচ্ছি। এ দেখুন বাষ্প কিন্তু বের হতে শুরু করেছে। এই দেখুন কি সুন্দর করে বাষ্প বের হচ্ছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তবে দেখতে সুন্দর হলে কি হয়, এটা আমার কাছে মনে হয় যে একজনেরও ভালো মতো বাতাস লাগে না। আর এই দেখুন এয়ার কুলার যে বের হচ্ছে সব কিন্তু উপরের দিকে চলে যাচ্ছে। এটাকে যে বলে এসি ফ্যান, তেমন আমি কিছুই দেখলাম না। এটা একজনেরও ভালো মতো হয় না, এটা কি নাই পুরো লস। শুধু দেখতেই সুন্দর আর কিছু নয়। আমি এটা কয়েকদিন ইউজ করেছিলাম, তারপরেই আজকে আপনাদের জানাচ্ছি। তো গাইস, ফেসবুকের কোনো জিনিসই আসলে তেমন একটা ভালো হয় না, এভাবে অ্যাড দেখে কেনাটা ঠিক নয়, পরীক্ষা করে তারপর কিনতে হয়। তো গাইস, ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।